হুগলির তারকেশ্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। কি জানা যাচ্ছে যে সদ্যজাত শিশুদের জন্য ব্যবহৃত ভিটামিন D3 ওষুধের সিল করা শিশিরের ভেতর মাকড়াস জাতীয় পোকা পাওয়ার অভিযোগ উঠেছে। জানা যাচ্ছে 2 মাসের শিশুকে খাওয়ানোর আগে ওষুধটি পরীক্ষা করে বিষয়টি নজরে আসে শিশুর মায়ের। সঙ্গে সঙ্গে ফার্মেসি ও স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানানো হয়। ব্লক স্বাস্থ্য আধিকারিক ওষুধটি বিক্রি বন্ধের নির্দেশ দিয়েছেন এবং নমুনা পরীক্ষার জন্য পাঠানো হবে বলেও জানান। ঘটনার পরেই নড়েচড়ে বসেছে স্বাস্থ্য প্রশাসন। সংশ্লিষ্ট ফার্মেসি ও ডিস্ট্রিবিউটরকে বিষয়টি জানানো হয়েছে। ব্লক স্বাস্থ্য আধিকারিক জানান, ঊর্ধ্বতন দপ্তরের রিপোর্ট পাঠানো হবে এবং জেলা স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মেনেই ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় নার্সিংহোমের তরফে জানানো হয়েছে, আপাতত এই ভিটামিন ওষুধ আর প্রেসক্রিপশনে লেখা হবে না। ঘটনায় আতঙ্কিত অভিভাবকরা দ্রুত তদন্ত করা পদক্ষেপের দাবি জানিয়েছে।
জোর বলতে আমি খুলতে গিয়ে যখন বাচ্চাকে খাওয়াবো, সিলটা কাটার আগে দেখছি এখানে ভাসছে। দেখে আমি ভালো করে দেখলাম জিনিসটা কী ভাসছে। আমি আর খাওয়াইনি, রেখে দিয়েছিলাম। এই সবাই জানুক এই জিনিসটা এরকম ওষুধটা সব বাচ্চারাই খাবে, শুধু আমার বাচ্চার জন্য নয়, এটা তো একটা বাচ্চাদের জিনিস।
তো এর মধ্যে সামথিং কিছু ভাসছে, সেটা পোকা বা কি অন্য কোনো মেটেরিয়াল, যেটা থেকে আমি বুঝলাম পরিষ্কারভাবে এটা মেডিসিনের কোনো পার্ট নয়, এটা একদমই ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট একটা কোম্পানি থেকে হয়ে এসছে। তো আমরা কনফার্ম করলাম এই মেডিসিনটা আমার দোকান থেকেই পারচেস করা হয়েছে। তো এবং কোন ডিস্ট্রিবিউটার কাছ থেকে এসছে, কি ব্যাচ নাম্বার আমরা কম্পিউটার থেকে মিলিয়ে দেখেছি, আমরা কনফার্ম করেছি। তো আমি অ্যাজ এ ওনার হিসাবে আমি খুব আন্তরিকভাবে পেশেন্ট পার্টির কাছে ক্ষমা চাইছি।
আমরা সব শিশু বিশেষজ্ঞদের আমরা জানিয়েছি যে এই মেডিসিনটা না লেখার জন্য বা এর বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য। তো আমরা সব জেলা অ্যান্ড আমাদের লোকাল সব নার্সিংহোমকে আমরা অলরেডি জানাচ্ছি ম্যাটারটা নিয়ে, যাতে শিশুদের এই মেডিসিনটা যাতে শিশু বিশেষজ্ঞরা না লেখেন।